Shimanto TV twenty four এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। কসবা গোবিন্দপুর গ্রামে প্রবাসীর জায়গা জবরদখল করে ঘর নির্মাণের অভিযোগ, সরেজমিনে মানবাধিকার কর্মী মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোবিন্দপুর গ্রামে প্রবাসী মোহাম্মদ গোলাম রাব্বানীর সম্পত্তি জবরদখলের অভিযোগ উঠেছে একই গ্রামের বাসিন্দা চুরু মিয়া ও তার পরিবারের বিরুদ্ধে। ভুক্তভোগী গোলাম রাব্বানী জানান, তিনি বিদেশে অবস্থানকালে চুরু মিয়া ও তার পরিবারের সদস্যরা তার মালিকানাধীন একান্ন দাগের বরাট ভূমিতে বেআইনিভাবে প্রবেশ করে জোরপূর্বক দেড় শতক জায়গা দখল করে ঘর নির্মাণ করেন। প্রবাস থেকে ফিরে এসে তিনি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সমস্যার সমাধানের চেষ্টা করলে অভিযুক্তরা তাকে মামলা, হামলা ও জীবননাশের হুমকি দেন বলে অভিযোগ করেন তিনি। চরম বিপাকে পড়ে গোলাম রাব্বানী মানবাধিকার সংস্থা এইচ আর আর এস ও মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থায় লিখিত অভিযোগ করেন। তারই পরিপ্রেক্ষিতে মানবাধিকার কর্মী, স্থানীয় বিশিষ্ট সালিশ ব্যক্তি ও কসবা থানা পুলিশের উপস্থিতিতে এক সমাধান সভা অনুষ্ঠিত হয়। সভায় অভিযুক্তরা জায়গা ছেড়ে দেওয়ার আশ্বাস দিলেও পরবর্তীতে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে বৃদ্ধাঙ্গুলি দেখায় এবং তারা জায়গায় দখল বজায় রাখে। এ ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। বিষয়টি নিয়ে নয় নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল মতিন বলেন, আমরা বিষয়টি মীমাংসার চেষ্টা করেছি, কিন্তু প্রতিপক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। বিষয়টি প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া সমাধান সম্ভব নয়।
এগুলা বিশ্বাস করতে হবে। রব্বানি, তুমি বিদেশে ছিলা, তুমি যখন তোমার বাড়িটা মাপ দিয়ে যখন তুমি ঘর দরজা তুলে নিলে, তখন আর সরু ভাইও তো তোমার জায়গা দখলের চিন্তা নাই। উনি একজন ভদ্রলোক, আমাদের সাথে সাহেব সর্দারি করে। হ্যাঁ, এই জায়গাটা আর তোমার দিকে চলে আসলো না, তোমার জায়গা ফালাই রাখছো। আমি মেম্বার না, আমারও লোভ লাগে যাবো, জায়গা ফেরে দিচ্ছে আমার জায়গা অনেক আর দুই এক নিতে পারি, কিন্তু নিতে অনেক জায়গা। সরু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে, আপনি সর্দার মানুষ, আপনার যখন এদিকে ফিরে অনেকের জায়গা জমি কিনার সময় বেশি।
এখন এলাকাবাসীর দাবি, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে এই সমস্যার স্থায়ী সমাধান নিশ্চিত করা হোক।